ফোরাম। আমাদের এই একতাটার নাম কি? বরগুনা জেলা কওমি ছাত্র ফোরাম, যাতে করে সকলে বুঝে। এজন্য কোনো আরবি নাম টাম দেওয়া হয় নাই। সাধারণ জনতা, আমরা যারা ছোট নিচের ক্লাসের উপরে ক্লাস সবাই যাতে বুঝে, এই জন্য এই নামটা দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, খুব ভালো নাম হয়েছে। আমি আবার নামটা বলি, বরগুনা জেলা কওমি ছাত্র ফোরাম। মূলত এর জন্য আমরা এর এরও আগে আগে একবার বসেছিলাম আমাদের এক বন্দে, আমাদের বরগুনা মডেল মাদ্রাসায়। তোমরা অনেকেই ছিলা, এই মাওলানা সাহেব ছিল, মাওলানা অনেকেই ছিল। আলহামদুলিল্লাহ, দেরিতে হলেও আমরা আবার আলহামদুলিল্লাহ বসতে পেরেছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। তো এই বরগুনা জেলা কওমি ছাত্র ফোরামের আমি এর বিস্তারিত কাঠামো ঘোষণা করছি, পূর্ণাঙ্গ কমিটির ইয়া ঘোষণা করছি। উপদেষ্টা মণ্ডলী, প্রথমে আছেন মাওলানা মোস্তফা মাহমুদ কাসিমি সাহেব, আমতলী হুজুর দামাত বারকাতুহুম। দ্বিতীয়ত রয়েছেন মুফতি মিজানুর রহমান কাসিমি সাহেব দামাত বারকাতুহুম। তৃতীয় আছেন মুফতি মাসউদ আমিন। চতুর্থ আছেন মুফতি ফেরদাউসুর রহমান কাসিমি সাহেব। পঞ্চমে আছেন মাওলানা আব্দুর রহমান মাসউদ সাহেব। ষষ্ঠতে আছেন মাওলানা আব্দুর রহমান সাঈদ সাহেব। সাত নম্বরে আছেন মুফতি সাঈদুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম। সভাপতি পদে আছেন গাজী আব্দুল মান্নান দাওরায় হাদিস। সিনিয়র কোথায় সে সভাপতি আসেন? মাশাআল্লাহ। সিনিয়র সহ সভাপতি সিরাজুল ইসলাম দাওরায় হাদিস, কোথায় সে? এই সভাপতি ইদ্রিসুর রহমান জালালাইন জামাত। সাধারণ সম্পাদক হাসান মাহমুদ শরহে বেকায়া, সহ সাধারণ সম্পাদক আবু তাহের মেশকাত, সাংগঠনিক সম্পাদক আবু বকর শরহে বেকায়া, সহ সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব দাওরায় হাদিস। মিডিয়া ও প্রচার রেদওয়ান আহমদ রাফি জালালাইন শরীফ, সহ মিডিয়া ও প্রচার আমিরুল ইসলাম জালালাইন, কোষাধ্যক্ষ সাইফুল ইসলাম জালালাইন, সহ কোষাধ্যক্ষ ইমরান হোসেন, সমাজসেবা নাইমুল ইসলাম কাফিয়া, উপসমাজসেবা মাইনুল ইসলাম মেশকাত জামাত, ত্রাণ ও দুর্যোগ আবদুল্লাহ জালালাইন, উন্নয়ন সম্পাদক আবদুল্লাহ হেদায়তুন্নাহ, উপ উন্নয়ন সম্পাদক জুনাইদ আহমদ, ছাত্রকল হেদায়তুন্নাহ, ছাত্র কল্যাণ সম্পাদক জিহাদ নাহবি মীর, দপ্তর সম্পাদক জাহিদ নাহবি মীর, সদস্য মণ্ডলী অনেকজন অনেকজন রয়েছেন, সাতজন মোট। সদস্য মণ্ডলী নাম্বার এক কাউসার জামাতে মিজান, সদস্য মণ্ডলী দুই আলী আসগার ফার্সিখানা, তিন মাহদি খুসুসি জামাত, চার সানাউল্লাহ উর্দুখানা, পাঁচ আতাউল্লাহ হেফসখানা, ছয় হেলাল বিশেষ শাখা। এ হচ্ছে বরগুনা জেলা কওমি ছাত্র ফোরামের পূর্ণাঙ্গ কমিটি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমাদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হলো। ইনশাআল্লাহ আজকে থেকে আমাদের এই কমিটির ধারাবাহিক কার্যক্রম চল চলবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং এখলাসের সাথে আমাদের এই কাজকে একেবারে মঞ্জিলে মাকসুদে পৌঁছানোর তৌফিক দান করেন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।